আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। তো প্রিয় বন্ধুরা, ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন একটি ডিঙ্গি নৌকা। আসলে এই ডিঙ্গি নৌকাটি প্রজেক্টে মাছের কারবারের জন্য ব্যবহৃত হয়ে থাকে। তো আসলে অসাধারণ একটি ডিঙ্গি নৌকা, যে নৌকাটি আসলে না দেখলে অনেক মিস করবেন। তো আমি চেষ্টা করছি যে এখানকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রিয় বন্ধুরা দেখুন যে এই প্রজেক্টগুলি ছোট কোনো প্রজেক্ট না, অনেক বড় আকারের প্রজেক্ট। তো এই সময় প্রজেক্ট কিন্তু প্রজেক্ট থেকে পানি সরিয়ে ফেলানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে মনে হয় এখানকার যে পানি সেটি মূলত কমতে শুরু করেছে। তো এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক বড় একটি ফাঁকা জায়গার মধ্যে এই একটি গাছ। তো আসলে এটাই হচ্ছে মূলত বসুন্ধরা প্রজেক্ট, যেখানে প্লটের প্লট আকারে ভূমি ক্রয় বিক্রয় হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। ধন্যবাদ।